দূর বাবা, একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম এখানে বাঁকুড়ার মার্কেটে একটাও পাচ্ছি না, কি করবো খুঁজে পাচ্ছি না, কোথায় যাবো?
কি হলো দাদা, কি হলো?
এখানে বাঁকুড়ার মার্কেটে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, পুরাতন বাইকের শোরুম কোথায় পাবো কোথায়?
আপনি সঠিক জায়গায় এসেছেন। দেখুন দাস অটোতে পুরোনো বাইক পাওয়া যায়।
এখানেই পাওয়া যায়?
হ্যাঁ, এখানে
চলুন দেখি।
এখানে আপনি বাইকও পাবেন, চার চাকাও পাবেন, স্কুটিও পাবেন।
এই দাস অটো এখানে আসতে হবে, সব পাবো এখানে, মাইলেজ গাড়ি সব পেয়ে যাবো এখানে।
হ্যাঁ, দাস অটো, দাস অটো সব পাবেন, মাইলেজ পাবেন, হাই পিকে পাবেন।
আচ্ছা আছে,
এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। যদি বাঁকুড়া পুরুলিয়ার মধ্যে কাস্টমার আসে আমার শোরুমে, তাহলে ফাইন্যান্সও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ওকে ডকুমেন্টস আনতে হবে আধার, ভোটার, প্যান কার্ড, ব্যাংকের পাসবই, ইলেকট্রিক বিল আর রেশন কার্ড।
৫০০০ বন্ধু, ৫০০০,
হ্যাঁ, ও বাবার মাথা ঘুরে যাবে তো।
15,000 টাকা।
মাত্র মাত্র 19,000 টাকায় ZMR, 20,000।
১৯,০০০, এটা একটা রেট ২০,০০০।
আচ্ছা, এগুলো কি ওটা নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি আছে।
এগুলো কি দাম আছে এগুলো?
এটা আপনার 2022-এর মডেল আছে, হিরো স্প্লেন্ডার প্লাস।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা, 55,000।
হ্যাঁ, 55,000।
নেক্সট দেখো, নেক্সট।
এটা গ্ল্যামার 2020 BS4, এটা আপনি পাবেন 50,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
ডিসকভার 125 সিসি মডেল 2018, এটা আপনি পাবেন 30,000 টাকায়।
আচ্ছা, বস। আচ্ছা, 30,000 টাকা, একবারে জলের দামে।
হ্যাঁ, টায়ার দেখুন, দুটো টায়ার নতুন আছে, ব্র্যান্ড নিউ আছে দুটো টায়ার।
মাইলেজের কালেকশন, সলিড কালেকশন, একবার নিউ টায়ার টিউব, একবার নতুন মাইলেজ কালেকশন। তাড়াতাড়ি ভিজিট করুন। এটা কি আছে বলো?
এটা আপনার আছে ড্রিম ইয়োগা, এটা আপনার আছে 2019-এর মডেল, এটা দেবো 45,000 টাকায়।
আচ্ছা, 45,000।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে সামনে এলে কিছু।
কিছু ডিসকাউন্ট আমার ভিডিও দেখালে ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই করে দেবো, ডিসকাউন্ট হবে, তার সঙ্গে অফারও থাকছে।
আচ্ছা,
হেলমেট, টি শার্ট, পেট্রোল, চাবি রিং, পেপারসপত্র রাখার bag, side bag, engine oil.
discount তো আছে, আমার ভিডিও এলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর কালেকশন কি এগুলো ছাড়া আর কোথাও আছে কি?
না না, আরও আছে।
আছে, কোথায়?
হ্যাঁ, এই সামনে আছে, আসুন।
চলো দেখি, চলো। স্টক কেমন?
স্টক ভালো প্রচুর আছে, 100-র উপর থাকে।
প্রচুর স্টক, বাবারে এত স্টক।
হ্যাঁ, রাখার জায়গা নেই।
আরে দেখুন বন্ধুরা, দেখুন স্টকটা একবার দেখিয়ে দাও ক্যামেরাম্যান, ঘুরিয়ে একবার স্টকটা একবার দেখিয়ে দাও, পুরো ফুল স্টকটা। সব কালেকশন এখানে পেয়ে যাবেন, মাইলেজ থেকে স্পোর্টস কালেকশন সবই পেয়ে যাবেন এখানে। শালতোড়া বাঁকুড়া মেন রোড, এখানে দাস অটোতে আসতে হবে, ভিজিট করতে হবে, তাড়াতাড়ি ভিজিট করুন। একবার সস্তায় জলের দামে ফলের রস, বেদান রস সবই পেয়ে যাবেন। এই দেখুন সবগুলো দেখুন। দাদা ওখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, ওখান থেকে শুরু করুন।
চলো এখান থেকে শুরু করি। এটা বলো কি আছে বলো। এটা কি অ্যাপাচি?
এটা TVS Apache dual disc, 2019-এর মডেল আছে, এটা সেকেন্ড ওনার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55।
এটা আপনার দাম পড়বে 55,000 টাকা। হ্যাঁ, সেকেন্ড ওনার, কন্ডিশন ভালো আছে, ডুয়েল ডিস আছে।
আচ্ছা, 55 দাম, কন্ডিশন। আচ্ছা,
এটা আপনি মানে কাস্টমারকে আমি 55,000 টাকায় দেবো। হ্যাঁ হ্যাঁ, 55,000, এর থেকে কিন্তু কমে হবে না।
মানে কাস্টমার এলে সস্তায় পেয়ে যাবে নাকি? আচ্ছা, কম হবে না?
না, এর থেকে বাড়বেও না, কমে হবে না।
আর ফাইন্যান্স হয়ে যাবে তো?
না, এটা ফাইন্যান্স হবে না।
এর কাছে নিতে হবে।
হ্যাঁ, এটা ক্যাশে নিতে হবে। 2019-এর মডেল আছে, সেকেন্ড ওনার, এটা 55,000 টাকা দেবো, হার্ড ক্যাশে নিতে হবে।
আচ্ছা, 2019-এর 55,000 টাকা দাম, একবার ক্যাশে নিতে হবে, ফাইন্যান্স হবে না।
হ্যাঁ,
এটা কন্ডিশন দুর্দান্ত।
কন্ডিশন দেখুন, দুটো টায়ার নতুন আছে, ডুয়েল ডিস আছে, অরিজিনাল পেন্ট আছে।
নেক্সট বলো দাদা। আচ্ছা ঠিক আছে, নেক্সট বলো। সুপার স্প্লেন্ডার, এটা কি আছে?
হ্যাঁ, এটা 2015-র মডেল।
2015।
হ্যাঁ, BS3 আছে।
আচ্ছা,
এটা 44,000 টাকা করে দেবো।
44,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 44। সামনে এলে আর একটু কিছু কম করে দেবো।
ফাইন্যান্স হয়ে যাবে, এটাও ক্যাশে নিতে হবে।
না, এটা ফাইন্যান্স হবে না। ফাইন্যান্সে নিতে হলে 2020 সালের উপরের বাইক বা স্কুটি নিতে হবে।
আচ্ছা, নেক্সট বলো।
এটা হচ্ছে NS 160,
NS। আচ্ছা
এটা দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, 2018-র মডেল আছে।
আচ্ছা, আমার ভিডিওতে গেলে ডিসকাউন্ট?
1-2 হাজার কিছু কম করে দেবো। আর offer যেগুলো, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট মানে হয়ে যাবে নাকি? এটা ফাইন্যান্স হবে তো?
না, এটা ফাইন্যান্স হবে না, হ্যাঁ ক্যাশে নিতে হবে।
এটাও ক্যাশে নিতে হবে, এটাও ক্যাশে নিতে বন্ধুরা। নেক্সট বলো অ্যাপাচি RTR।
TVS Apache, এটা দাম পড়বে 45,000 টাকা।
45।
হ্যাঁ, 2017-র মডেল আছে।
আচ্ছা, 2017 মডেল।
হ্যাঁ, 2017-র মডেল, এটা সিঙ্গেল ডিস আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্ক 45,000।
এটা হ্যাঁ, এটা 45,000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু ফাইন্যান্স হবে না, হার্ড ক্যাশ, ক্যাশে নিতে হবে।
এটাও ক্যাশে নিতে হবে, এগুলো ফাইন্যান্স হচ্ছে না, এগুলো ক্যাশে নিতে হবে বন্ধুরা। নেক্সট বলো।
ইয়ামা ফেজার, এটা স্টাইলিশের জন্য 25,000 টাকা দাম, 2015-র মডেল, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, ইয়ামাহা। আচ্ছা, মাত্র জলের দামে বন্ধুরা, জলের দামে ফলের রস মাত্র 25,000 টাকা ইয়ামাহা গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, 25,000 টাকা।
তো তাড়াতাড়ি ভিজিট করুন দাস অটো। নেক্সট বলো, এটা বলো।
এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি 160 BS4 আছে, 2020-র মডেল।
আচ্ছা, এবার আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 52,000 টাকায়। হ্যাঁ, 52,000, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
52,000 টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, এটা শ্রীরাম ফাইন্যান্স হবে, বাইক বাজার হবে।
আচ্ছা, এই কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, খারাপ নেই।
ভালোই আছে না? আচ্ছা, দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা পালসার 125, হ্যাঁ, 2021-এর মডেল আছে।
নেক্সট বলো এটা। আচ্ছা, 5,25,000। আচ্ছা,
এটা আমার শোরুমে এই মুহূর্তে যতগুলো বাইক আছে তার থেকে সব থেকে বেটার কন্ডিশন এটা।
এটা দাম কত?
হ্যাঁ, এটা খুব ভালো। এটা দাম আছে 52,000 টাকা। হ্যাঁ, 52,000 টাকা।
52,000 টাকা।
কন্ডিশন কিন্তু খুব ভালো, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, গিফট তো সাথে আছে, হেলমেট পেট্রোল গিফট তো আছেই।
হ্যাঁ, গিফট আছে, অবশ্যই আছে। হেলমেট, টি শার্ট, পেট্রোল, গাড়ি ঢাকা কাভার, চাবি রিং।
মাত্র 52,000 টাকায় পালসার। নেক্সট বলো, এটা বলো। অ্যাক্টিভা, অ্যাক্টিভা বলো, এটা বলো।
অ্যাক্টিভা, এটা 2020-র মডেল আছে, BS4, এটা আপনারা পাবেন 48,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48।
হ্যাঁ, 48। তো সামনে এলে একটু আরো কম ঝম করে দেবো।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন খুব ভালো আছে।
ভালো আছে,
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, ফার্স্ট ওনার আছে। এটা রান হয়েছে 30,000-এর মতো।
মাত্র 30,000।
হ্যাঁ
তো আমার ভিডিও দেখে এলে গিফট তো আছে, হেলমেট পেট্রোল সাথে ডিসকাউন্ট অনেক কিছু আছে। আপনারা আসুন দাস অটো, একটাই নাম। নেক্সট বলো, এটা বলো, এটা অ্যাক্টিভা, জোড়া অ্যাক্টিভা।
হ্যাঁ, এটা 2017-র মডেল আছে, এটা দাম পড়বে 35,000 টাকা।
আচ্ছা, মাত্র
হ্যাঁ, মাত্র 35,000 টাকা। এটা কিন্তু ফাইন্যান্স হবে না, হার্ড ক্যাশে নিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে, একবারে জলের দামে বেদানার রস। তাড়াতাড়ি আসতে হবে কোথায়? দাস অটোতে। নেক্সট বলো, এটা বলো।
এটা হচ্ছে হুন্ডা অ্যাক্টিভা, 2018-র মডেল আছে, এটা BS4-এর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকায় স্কুটি অ্যাভেলেবেল আছে, শুধু ছেলেদের নয় মেয়েদেরও আছে স্কুটি অ্যাভেলেবেল। নেক্সট বলো, এটা সিটি, সিটি 100।
এটা বাজাজ সিটি 100, এটা নতুন করে রেডি করা হয়েছে, ঠিক আছে, প্রচুর খরচা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা মানে, আচ্ছা 42,000 টাকা পেয়ে যাবে নাকি?
এটা আপনারা পেয়ে যাবেন 42,000 টাকায়। হ্যাঁ, 2020-র মডেল আছে, 19-এর লাস্ট।
তো বলছি কাস্টমার যদি আসে তা সে কাস্টমারকে বাড়তি কোনো খরচা করতে হচ্ছে না, এখান থেকে সব করে দেওয়া হয় আগে থেকে।
42,000 টাকা। হ্যাঁ, না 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 না, এটা যে নাম ট্রান্সফারের যেটা খরচা সেটা কিন্তু আলাদা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো লাগছে, গাড়ির এক্সারসাইজ কিছু খরচা হবে কি?
হ্যাঁ, আপনারা বাইক নিয়ে যান, যদি 6 মাসের মধ্যে আপনাদের ইঞ্জিনের কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই হেল্প করব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জানাবেন, দাদা অবশ্যই হেল্প করবে।
হ্যাঁ,
নেক্সট বলো, এটা বলো।
এটা সুপার স্প্লেন্ডার 2015-র মডেল আছে, এটা আপনারা পাবেন 42,000 টাকায়।
আচ্ছা, 42,000 টাকায় একবারে মাইলেজ কালেকশন, একবার জলের দামে বেদানার রস, ফলের রস পেয়ে যাবেন। নেক্সট বলো এটা।
এটা সুপার স্প্লেন্ডার BS4 2020, এটা আপনারা পেয়ে যাবেন 55,000 টাকায়।
আচ্ছা, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, এটা BS4।
কন্ডিশন দুর্দান্ত, মাইলেজ টাউনের বুকে চালানোর জন্য সেরা কালেকশন একমাত্র দাস অটোতে। তাড়াতাড়ি ভিজিট করুন দাস অটো, দাস অটো। এটা বলো, এটা কি গ্ল্যামার।
এটা গ্ল্যামার 2024-এর মডেল আছে, মাত্র 18,000 কিলোমিটার রান হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 62,000 টাকায়। হ্যাঁ, 62।
62,000 টাকা, কন্ডিশন দুর্দান্ত আছে বন্ধুরা। নেক্সট বলো, এটা বলো।
এটা সুপার স্প্লেন্ডার BS6 2022-এর মডেল আছে।
আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 55,000 টাকায়।
55,000 টাকা। একবার লুকটা দেখুন, একবার কন্ডিশন দুর্দান্ত আছে। মানে এখানে এলে আর আপনারা খালি হাতে ফেরত যাবেন না, সস্তায় জলের দামে দেওয়া হয় গাড়ি। নেক্সট বলো, এটা বলো, সুপার স্প্লেন্ডার।
আর এটা আপনারা পেয়ে যাবেন 48,000 টাকায়।
আচ্ছা, বস।
বয়স 2018, BS4, ব্ল্যাক কালারের আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, কন্ডিশন খুব ভালো আছে।
এটা 48,000 টাকা বললে নাকি?
হ্যাঁ, 48,000 টাকা।
এটা বলো নেক্সট, এসপি।
এটা এসপি শাইন 2023-এর মডেল আছে।
আচ্ছা, 2023 মডেল,
হ্যাঁ, এটা আপনারা পাবেন 68,000 টাকায়। হ্যাঁ, 68,000 টাকায় দিয়ে দেবো।
68,000 টাকা। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
এটা বলো, জোড়া জোড়া এসপি, এটা বলো কি নেক্সট।
আর এই আরেকটা এসপি আছে, এটা আপনারা পেয়ে যাবেন 54,000 টাকায়।
আচ্ছা, মাত্র বয়স
হ্যাঁ, মাত্র 54,000 টাকা দিয়ে দেবো। এটা বয়স 2021। হ্যাঁ হ্যাঁ
2021-এ 54,000 টাকা পেয়ে যাবেন। আপনারা আসুন, ভিজিট করুন, সেই ঠিকঠাক হয়ে যাবে, দামে ঠিকঠাক হয়ে যাবে। এক্সেলের কালেকশন দেখুন, দুর্দান্ত কালেকশন। এগুলো কি হবে? এগুলো কিরকম দিচ্ছ?
হ্যাঁ, এগুলো আছে TVS XL 100, এটা 22-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব মানে মিনিমাম কত প্রাইসের মধ্যে পড়তে পারে? একটা 25,000 থেকে শুরু।
25,000 থেকে শুরু আছে। হ্যাঁ,
মানে যারা ব্যবসা করতে চান, ব্যবসা সস্তায় গাড়ি নিতে চান, তো দাস অটোতে চলে আসুন। একবারে এক্সেলের লাইনটা দেখুন, ঠিক আছে? ব্যবসার জন্য খুব সুন্দর সুন্দর গাড়ি, 25 থেকে শুরু। এটা বলো।
এটা গ্ল্যামার আছে 2018 মডেল, BS4-এর আছে।
আচ্ছা,
এটা দাম পড়বে আপনার 45,000 টাকা। হ্যাঁ, 45,000 টাকা, 2018 গ্ল্যামার BS4।
45,000 টাকা। তো কন্ডিশন তো সুন্দর কন্ডিশন তো।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, টায়ার দেখে নিন, টায়ার ইঞ্জিন সবই ভালো আছে।
আচ্ছা, সবই ভালো আছে, দুর্দান্ত কন্ডিশনে গাইজ বন্ধুরা, দুর্দান্ত কন্ডিশনে। নেক্সট বলো, নেক্সট।
এটা সুপার স্প্লেন্ডার BS4 2020-র মডেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, বলো।
এটা আপনাদের একটু হাই প্রাইজে পড়বে, কিন্তু কন্ডিশন খুব ভালো আছে। এটা দাম পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, কিন্তু দারুণ কন্ডিশন আছে।
নেক্সট, নেক্সট বলো, নেক্সট বলো, ফ্যাশন প্রো।
প্যাশন প্রো, এটা ফিটনেস করা আছে, 29 অব্দি পেপারস করা আছে।
আচ্ছা,
এটা আপনার পড়বে 15,000 টাকা।
মাত্র কি বলছো?
হ্যাঁ, মাত্র 15,000, সেলফ স্টার্ট।
মাত্র 15,000 টাকা। এটা এটা ক্যাশ দিতে হবে তো বন্ধুরা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা। হ্যাঁ, ক্যাশে, এটা কিন্তু ফাইন্যান্স হবে না।
ফ্যাশন প্রো মাত্র 15,000 টাকা, একেবারে জলের দামে বেদানার রস। তো তাড়াতাড়ি ভিজিট করুন Das auto, Saltora Bankura main road, ঠিক আছে? নেক্সট বলো, এটা গ্ল্যামার।
এটা গ্ল্যামার BS4-এর আছে, 2017-র মডেল, এটা পড়বে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ, এটা BS4-এর আছে, হোন্ডা CB shine SP, এটা দাম পড়বে 42,000 টাকা।
নেক্সট বলো, এটা এসপি সাইন। আচ্ছা, 42,000 টাকা,
হ্যাঁ, মাত্র 42,000 টাকা। দুটো টায়ার আমি নতুন লাগিয়েছি, দুটো টায়ার একদিনে নতুন লাগানো হয়েছে।
নতুন। আচ্ছা, নতুন। তা আপনারা আসুন, সস্তায় একবার পেয়ে যাবেন। নেক্সট বলো, এটা কি আছে? স্কুটি আছে এখানে।
এটা হোন্ডা অ্যাক্টিভা আছে, 2017-র মডেল, এটা আপনার পড়বে 39,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখাই। হ্যাঁ, কেমন আছো?
মর্নিং, ভালো আছি।
ভালো আছো তো? এই তো গাড়িগুলো স্টকগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কম বাজারের গাড়ি দেখাচ্ছি
দাস অটো, কোন বাজেটের গাড়ি? কোনটা? এটা কি আছে?
আজকে ভিউয়ার্সদের জন্য। তোমার দাম বলো।
আমার দাম কি বলবো?
বলো।
আমার দাম বলবো 8,000, 9,000, 7,000। এটা?
7,000, 5,000 বন্ধু, 5,000।
হ্যাঁ হ্যাঁ, ও বাবার মাথা ঘুরে যাবে তো। ওটা তো বন্ধুরা মাত্র 5,000 টাকায় জলের দামে আখের রস, বেদানার রস, আপেলের রস সবই পেয়ে যাবেন, চলে আসুন।
সেলফ চালু, দুটো টায়ার ভালো আছে, ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে আমি মানে আমি যেটা শুনলাম সেটা কি সত্যি?
কিন্তু নাম চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, নাম ট্রান্সফার কিন্তু মাস্ট।
ঠিক আছে, নাম সামনা করে নেবে। এই গাড়িতে ৫০০০ টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, ৫০০০।
কন্ডিশন দুর্দান্ত তো কন্ডিশন।
হ্যাঁ, ৫০০০ টাকা, তার সঙ্গে যা গিফট থাকে আমাদের সমস্ত gift free।
Helmet, petrol, gift তো আছে। মাত্র ৫০০০ টাকা একেবারে জলের দামে। তাহলে চলে আসুন। আর কি দিবে, আর কি দিবে গাড়ি? যেটা বলো কেস।
দা তোমার দাম বলো,
আমার দাম কি বলো, আমি তো খুঁজে পাচ্ছি না, এত এত সস্তা। তুমি একটা দাম বলো দেখি।
বলো বলো, তোমার দাম বলো, <laughs> বলো।
না তুমি বলো দেখি, আমি তো খুঁজে পাচ্ছি না। এত এটা ৫০০০ বলছে, এটা আমি কি বলবো আর এটা আমি বলো, তুমি একটা দাম বলো।
এটা বন্ধু আলমগীরের জন্য ২০,০০০,
২০,০০০। আর কিছু কমবে?
১৯,০০০।
মাত্র ১৯,০০০ টাকায় ZMR। কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, দুর্দান্ত কালারে মাত্র ১৯,০০০ টাকা গাড়ি। এই সস্তায় গাড়ি আর কোথাও পাবেন না। বাঁকুড়া বুকে চালানোর জন্য সেরা কালেকশন একমাত্র দাস অটোতে। নেক্সট বলো, এটা বলো।
পালসার,
পালসার ১৫ বয়স, এটা কি দাম পড়বে? এটা আমি তুমি এত দাম কম বলছো, আমি আর কি বলবো, তুমি একটা বলো।
তোমার দাম বলো। কাস্টমার, এখানে কাস্টমার রেট। এটা বন্ধু, এটা একটা রেট ২০,০০০।
২০,০০০, ১৯,০০০, দুটো ১৯,০০০ করে দিই, মাত্র ১৯,০০০ টাকায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ১৯,০০০। হ্যাঁ, ১৯,০০০।
নেক্সট বলো।
এটা ৪০,০০০।
৪০,০০০। তা তাড়াতাড়ি ভিজিট করুন, এত সস্তায় গাড়ি আর কোথাও পাবেন না। নেক্সট বলো।
হোন্ডা সাইন, এটা ৪৫।
আচ্ছা ৪৫।
হ্যাঁ, সামনে আসো, কাস্টমার আরো কিছু দেওয়া হয়ে যাবে।
তাড়াতাড়ি চলে আসুন, কাস্টমারকে ভিজিট করতে হবে দাস অটোতে। সস্তায় নিতে গেলে কাস্টমারকে ভিজিট করতে হবে। এটা বলো কি আছে?
সুপার স্প্লেন্ডার আছে, দারুণ কন্ডিশন গাড়ির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলো কি আছে?
এটা ২০১৪-র গাড়ি আছে।
২০১৪ গাড়ি, দাম ৪০,০০০।
হ্যাঁ, ৪০,০০০।
এগুলো তো ফাইন্যান্স হয়ে যাবে তো?
না, এটা ফাইন্যান্স হবে না, ফাইন্যান্স হবে ২০১৮ উপরে মডেল হয়েছে।
এটা ফাইন্যান্স হবে না? আর এটা বলো কি আছে বলো। এটা এটা আচ্ছা ২০১৬।
গ্ল্যামার আছে ২০১৬, ফ্রেশ কন্ডিশন, দুটো টায়ারে ভালো আছে, ইন্স্যুরেন্স পলিউশন ও রানিং থাকবে, না থাকলে আমরা রানিং করে দেবো ইন্স্যুরেন্স পলিউশন।
আচ্ছা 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 আচ্ছা, দাম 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 বলো, দাম বলো।
এটা ৪৫,
45, 44 হবে?
এটা ৪৪।
44 বন্ধুরা, 44। এটা বলো, এটা বলো। সাইন আছে, এসপি, এসপি আছে।
এসপি আছে, খুব কম চলা গাড়ি আছে, ফার্স্ট ওনার, গাড়ির টায়ারও ভালো আছে, গাড়ি ফুল অরিজিনাল পেন্টে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই।
আচ্ছা আচ্ছা, একবার দুর্দান্ত কন্ডিশন। আচ্ছা, দাম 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 কত?
এটার দাম ৬৮। হ্যাঁ, ৬৮,
68। কিছু কম?
৬৮-এ সামান্য কিছু কাস্টমার আসুক।
আচ্ছা, অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে নাকি? এটা বলো, নেক্সট বলো। গ্ল্যামার, একবার চকচকে গ্ল্যামার, একবার দুর্দান্ত কন্ডিশন।
ফুল ফ্রেশ গাড়ি আছে, ২০১৮, দারুণ কন্ডিশন।
আচ্ছা
এবার যা ফেল থাকে ইন্স্যুরেন্স আমরা রানিং করে দেবো।
আচ্ছা আচ্ছা, বয়স ২০১৮।
এটা ২০১৮, হ্যাঁ, ১৮ লাস্টের গাড়ি আছে।
দাম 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 কি আছে? দাম কি আছে বলো?
এটা মোটামুটি ৫০।
50, ৫০,০০০। একবার চকচকে কন্ডিশন গ্ল্যামার, ৫০,০০০ টাকা দিয়ে নিয়ে যান। এটা বলো প্যাশন প্রো
প্যাশন প্রো ফ্রেশ গাড়ি, কাস্টমার, হ্যাঁ, কাস্টমারকে নিয়ে যেয়ে এটাতে এক পয়সা খরচা করতে হবে না।
নতুন। হ্যাঁ, সব কাজ করাই আছে নাকি?
হ্যাঁ, সমস্ত কাজ করানো আছে।
একবার চকচকে কালারটা দেখুন, একবার চকচক করছে একবারে। প্যাশন প্রো, এটা দাম কত বলবো?
এটা দাম ৩৫।
35, 34
আচ্ছা, থার্টি কিছু অন the table কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে তো?
হ্যাঁ, না, এটা হ্যাঁ ক্যাশে।
এটা ফাইন্যান্স হবে তো? ফাইন্যান্স ক্যাশে নিতে হবে, ক্যাশে নিতে হবে। দুর্দান্ত কালেকশন দাস অটোতে। এটা বলো, এটা কি আছে বলো? হিরো।
ডিলাক্স আছে ২০১৬, গাড়ি কন্ডিশন ভালো আছে।
আচ্ছা ভালো আছে। এটা 38।
এটা ৩৮।
এটা বলো নেক্সট। Splendor plus.
Splendor plus, এটা মার্কেটে ভালো ডিমান্ড আছে, মার্কেটের ডিমান্ড খুব ভালো।
হ্যাঁ আচ্ছা আছে আছে আছে।
দুটো টায়ার নতুন, ভাইজার নতুন লাগানো আছে, চাবি সেট নতুন, সেলফ চালু, ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম?
এটা কাস্টমার নিয়ে যেয়ে কোনো খরচা করতে হবে না এখানে।
আচ্ছা, সেরকম ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, একবারে নাইস কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, দাম কত?
এটা ৪১, ৪১।
41, 41, মাত্র ৪১,০০০ টাকা স্প্লেন্ডার প্লাস। নেক্সট বলো এসপি।
তো 2023-এর এসপি আছে।
আচ্ছা, 125।
হ্যাঁ, 23-এর ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা
এটা মার্কেটে আপনি খুঁজতে যান, মোটামুটি 23-এর এসপি মোটামুটি 70-75 এমনি রেট আসবে।
আচ্ছা, এখানে কত কম দেবে?
এইখানে আপনার রেট বলুন।
আমি আর কত বলবো, 55, 60,
এটা দাদা মোটামুটি 63।
63, 63।
হ্যাঁ,
বন্ধুরা তাহলে চলে আসুন এসপি। আর ডেলিভারি বয়, কুরিয়ার বয়দের জন্য সেরা কালেকশন একমাত্র দাস অটোতে, তাড়াতাড়ি চলে আসুন।
2023-এর
নেক্সট এটা বলো, এটা কি আছে?
স্প্লেন্ডার প্লাস আছে, BS4।
এগুলো তো একেবারে টাউন বুকের সেরা গাড়ি, চালানোর সেরা কালেকশন এখানে, খুব ডিমান্ডেবল গাড়ি, রাজা গাড়ি, রাজা।
এর মার্কেট ডিমান্ড খুব ভালো। BS4 আছে, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি নাইস কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50, কিছু কম হয়ে যাবে নাকি?
এটা মোটামুটি 50। হ্যাঁ, On the table.
Finance available আছে তো এখানে?
হ্যাঁ, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে তো। নেক্সট বলো, এটা হোয়াইট, গ্রে, গ্রে।
এটা স্প্লেন্ডার প্লাস আছে, স্প্লেন্ডার প্লাস আছে।
আচ্ছা, Splendor plus grey.
হ্যাঁ, 2012-র গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল রান আছে একবারে, যে 30,000 একবার অরিজিনাল রান আছে গাড়ির, গাড়ি ফুল অরিজিনাল গাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল আছে। আচ্ছা,
এটা মোটামুটি আপনার এটা 36। হ্যাঁ, এটা 35।
36, 35 করে দাও, 35 করে দিচ্ছে। আর বলছি এখানে যে এই গাড়িগুলো কি সব কাগজ আপডেট আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স কোনো আপডেট পাবে কাস্টমার।
সব আপডেট আছে, সেই নামটা ট্রান্সফার নিজেই করে নেবে, সে অসুবিধা নেই।
হ্যাঁ, নাম ট্রান্সফার কিন্তু প্রত্যেকটা গাড়ি মাস্ট। হ্যাঁ, যদি হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমাদের অল ওয়েস্ট বেঙ্গল নাম ট্রান্সফার অ্যাভেলেবেল আছে।
মানে কাগজপাতি সব ঠিক ঠিক আছে তো? বাস আর কি। আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার বিষ্ণুপুর সাইড থেকে আসে, ওদের বাড়িতে বসে নাম ট্রান্সফার হয়ে যাবে বিষ্ণুপুর আরটিও থেকে।
আচ্ছা, মানে কতদূর পর্যন্ত ডেলিভারি করা হয় এখানে?
আমাদের অল ওয়েস্ট বেঙ্গল।
All West Bengal.
হ্যাঁ, সমস্ত জায়গার কাস্টমার আসছে আমাদের এখানকে।
আর আচ্ছা, তো বলছি এখানে যে কাস্টমাররা আসে তো কিভাবে হবে, একটু অ্যাড্রেসটা বলে দাও একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে ছাতনায় যদি কোনো কাস্টমার আসে, Chhatna to Saltora main road.
আচ্ছা, এদিকে চলে আসো। হ্যাঁ, আচ্ছা
আমার মেন লোকেশন হচ্ছে ধবন, SBI ব্যাংকের সামনে।
আচ্ছা, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।